পিঁপড়ারা কি অসুস্থ হয় না? পিঁপড়া অসুস্থ হলে তাদের চিকিৎসা কারা করে? জানলে অবাক হবেন, পিঁপড়াদের ডাক্তার তারা নিজেরাই। ঠিকই শুনেছেন, শুধু মানুষই নয়, বিভিন্ন প্রাণীও নিজ গোত্রের মধ্যে ডাক্তারের রোল প্লে করে। যেমন শিম্পাঞ্জি ও ওরাংওটান তাদের ক্ষতস্থানে পুলটিস লাগাতে পারে। মৌমাছিরা তাদের চাক তৈরির সময় অ্যান্টিবায়োটিক পদার্থের প্রলেপ লাগায়। তবে এবার বিজ্ঞানীরা প্রাণী জগতে অঙ্গচ্ছেদ বা অ্যাম্পুটেশনের নজির দেখতে পেয়েছেন, তাও কিনা পিঁপড়াদের মধ্যে। পিঁপড়াদের কলোনি কাছাকাছি হলে এক কলোনি প্রায়ই আরেক কলোনির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যুদ্ধে উভয় পক্ষের সেনানী নিহত হয়। তবে হতাহতের যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে এনে যথাযথ চিকিৎসার ব্যবস্থাও করা হয়ে থাকে। যদি ইনজুরি পায়ের ফিমারের উপরে হয় তবে অঙ্গচ্ছেদ ঘটানো হয়। কিভাবে? এক পিঁপড়া আহত পিঁপড়ার পা কামড়ে বিচ্ছিন্ন করে ফেলে। আহত পিঁপড়াকে প্রক্রিয়াটিতে স্বেচ্ছায় অংশগ্রহণ করতে দেখা যায়। সে নিজের পা বাড়িয়ে দেয়, আরেকটি পিঁপড়া সেটিকে আলাদা না করা পর্যন্ত পা সরায় না। তবে তারা ব্যথা পায় কিনা সেটি এখনো আবিষ্কৃত হয়নি। চিকিৎসা যাই হোক, সফলতার হার কিন্তু অনেক বেশি। ফিমার ইনজুরির ক্ষেত্রে যেসব পিঁপড়ার অ্যাম্পুটেশন হয়েছিল তাদের বেঁচে যাওয়ার হার 90 থেকে 95 ভাগ, আর যাদের চিকিৎসা হয়নি তাদের হার মাত্র 40 ভাগ। প্রকৃতির আরো কত চমক যে আমাদের এখনো দেখা বাকি তা একমাত্র সৃষ্টিকর্তাই জানে। এরকম অজানা বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।